বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কথিত পদত্যাগের ভাবনা নিয়ে তৈরি হওয়া সংকটের আপাত নিরসন হলেও প্রকৃত অর্থে সংকট কাটল নাকি নতুন চ্যালেঞ্জ তৈরি হলো, সেই প্রশ্ন আলোচনায় আসছে। মূলত সরকারের দুই ছাত্র উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিএনপির আনুষ্ঠানিক দাবির পাশাপাশি দলগুলোর নির্বাচনের জন্য তারিখসহ রোডম্যাপ চাওয়ার কারণেই সামনে নতুন সংকটের আশঙ্কা করছেন কেউ কেউ। আবার পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদ শনিবার যে বিবৃতি দিয়েছেন, সেখানেও দলগুলোকে চাপ প্রয়োগ ও হুমকি দেওয়ার সুর আছে বলেও কেউ কেউ মনে করছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, সরকারের নিরপেক্ষতার স্বার্থেই দুই উপদেষ্টার পদত্যাগ সহ তাদের দাবিগুলো মেনে নেওয়া উচিত বলে তারা মনে করেন। অন্যদিকে নতুন দল এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলছেন, পদত্যাগজনিত সংকটের নিরসন হয়েছে, কিন্তু বিএনপির নতুন নতুন শর্তের কারণেই সংকটের সম্ভাবনা থেকেই যাচ্ছে। জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হলে সংকটের আর কোনো সম্ভাবনা থাকবে না বলেই তার ধারণা। যদিও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের মতে, সংকট আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা করছেন তিনি, কারণ যেসব ইস্যুতে সরকারের সমালোচনা হচ্ছে সেগুলো নিয়ে পরিষ্কার ঘোষণা সরকারের কাছ থেকে এখনও আসেনি। বিশ্লেষকরা বলছেন, নতুন দাবি নিয়ে সরকারের উপর হয়তো চাপ বাড়াচ্ছে বিএনপি, কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে বিলম্ব হলে এসব দাবিকে ঘিরেই সংকট জোরদার হয়ে উঠতে পারে। পাশাপাশি সামরিক বাহিনীর সাথে সরকারের সম্পর্ক কেমন তাও সামনে দেখার বিষয় হবে বলে তারা মনে করেন। এখন কথা হলো, নতুন সংকটের প্রশ্ন কেন? রাজনৈতিক বিশ্লেষক ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ধারণা, সাম্প্রতিক সময়ে করিডোর, চট্টগ্রাম বন্দর ও নির্বাচনের তারিখ নিয়ে সম্প্রতি সেনাপ্রধানকে উদ্ধৃত করে গণমাধ্যমে যেসব বক্তব্য এসেছে, সেসব বিষয়ে সরকারের দিক থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। ওই সংবাদ প্রকাশের পর বিএনপি পরিষ্কারভাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব তৈরি হয়েছে কার কারণে সেটা চিহ্নিত করে আমরা তাকে সরিয়ে দেওয়ার কথা প্রধান উপদেষ্টাকে বলেছি। সেনাপ্রধান তো ভুল কিছু বলেননি। এছাড়া বিএনপি নেতা ইশরাক হোসেনকে আদালতে রায়ের পর শপথ নেয়ার দাবিতেও কাকরাইল এলাকায় তার সমর্থকদের অবস্থানের দিকে ইঙ্গিত করে। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যে উষ্ণ প্রকাশ করা হয়েছে সেটিও বিএনপির পছন্দ হয়নি। শনিবার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর দেয়া ওই বিবৃতিতে বলা হয়েছিল, বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও ইখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে।
সালাউদ্দিন আহমেদ বলছেন, আদালতের রায়ের পর ইশরাককে শপথ না পড়ালে তার সমর্থকরা রাস্তায় নামলে সেই দায়িত্ব তাদের হতে পারে না, এটি জনগণের অধিকার। অন্যদিকে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে ইখতিয়ার বহির্ভূত শব্দগুলো উল্লেখ করা নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ সেনাপ্রধানের উদ্ধৃতি দিয়ে করিডর, বন্দর ও নির্বাচনের তারিখ বিষয়ে গণমাধ্যমে সংবাদ আসার পর সরকার সমর্থকরা অনেকে এই শব্দগুলো ব্যবহার করে নানা প্রচার প্রচারণা করছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব গত শুক্রবার একটি ফেসবুক পোস্টে সেনাপ্রধানের বক্তব্যের প্রসঙ্গে টেনে লিখেছিলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। সেনাপ্রধানের বক্তব্যের পর এটা ছিল সরকারি কোনো কর্মকর্তার প্রথম বক্তব্য, যদিও পরে তিনি সেই স্ট্যাটাস মুছে ফেলেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলছেন, উপদেষ্টা পরিষদ যে বিবৃতি দিয়েছে সেখানে এক ধরনের পরোক্ষ চাপ ও হুমকি দিয়েছে রাজনৈতিক দল ও বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাপারে, যা শুভ লক্ষণ নয়। তিনি বলেন, সংকটের গভীরতায় সরকার উপলব্ধি করতে পারছে না, নিজেদের নিরপেক্ষতার বিষয়েও তারা মনোযোগী নয়। আবার সরকারের যেসব বিষয়ে প্রশ্ন এসেছে সেগুলোর বিষয়ে অবস্থানও সরকার পরিষ্কার করেনি, ফলে সংকট সামনে আরও ঘনীভূত হতে পারে। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের প্রসঙ্গ এনেছে। বিএনপির সমমনা দলগুলো বিএনপির এই অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছে। যারা বিতর্কিত তাদের সরাতে হবে। ছাত্র প্রতিনিধিদের সাথে নতুন দলের যোগসাজশ আছে, তাদের সরিয়ে দিলেই সরকারের সমালোচনা বন্ধ হতে পারে। এটিই আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, এই কথা বলছিলেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ। নতুন দল এনসিপির আরিফুল ইসলাম আদিব বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রধান উপদেষ্টাকে সব দল যে প্রতিশ্রুতি দিয়েছিল তা থেকে বড় রাজনৈতিক দলটি সরে এসেছে বলে তিনি মনে করেন। তারাই এখন নতুন নতুন শর্ত দিয়ে সংকটের বীজ বপন করছে। বড় দল ডিকটেট করবে আর প্রধান উপদেষ্টা সে অনুযায়ী কাজ করবে, সেজন্য তো তাকে ছাত্র জনতা আনেনি। তবে সবগুলো দলই বলছে যে তারা চান না অধ্যাপক মোহাম্মদ ইউনূস এখনই সরকার ছেড়ে যান, বরং তারা চান তার নেতৃত্বেই দ্রুত নির্বাচন হোক। এক্ষেত্রে বিএনপি ও সমমনা দলগুলো ডিসেম্বরের মধ্যেই আর জামাত ফেব্রুয়ারি বা এপ্রিলে নির্বাচন হতে পারে বলে জানিয়েছে। এনসিপি বিচার ও সংস্কার এগিয়ে নির্বাচনের কথা বলছে। কিন্তু তিন উপদেষ্টার পদত্যাগ ইস্যুতে কতদূর গড়ায় কিংবা বিএনপি এই বিষয়ে কতটা অনড় হয় তার উপর সামনের পরিস্থিতির অনেকটাই নির্ভর করবে বলেও অনেকে মনে করছেন। যদিও জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের বলছেন, তারা সব দলের সঙ্গে যোগাযোগ করছেন এবং তার ধারণা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এলেই এসব বিষয়ে সংকট আর থাকবে না। আপাত সংকট নিরসন হয়েছে। মূলত নির্বাচনের রোডম্যাপ না আসতেই সন্দেহ সংশয় তৈরি হচ্ছিল। এটা স্পষ্ট হলেই মানুষ ও রাজনৈতিক দলগুলো আশ্বস্ত হবে।
তবে সরকারের দিক থেকে গত দুই দিনে যেসব বক্তব্য এসেছে তাদের কেউ কেউ একে সংকট হিসেবে দেখতে রাজি নন। শনিবার বিএনপি, জামাত ও এনসিপির সাথে বৈঠকের পর সংকট কাটবে কিনা এমন প্রশ্নে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এটা সংকটের কি হলো আমরা জানি না। আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, বাংলাদেশের তিনটি নেতৃত্বস্থানীয় পার্টির সাথে প্রধান উপদেষ্টার মিটিং হয়েছে। তবে এসব বৈঠকে আগে সকালে উপদেষ্টা পরিষদের একটি অনির্ধারিত বৈঠকের পরে যে বিবৃতি দেওয়া হয়েছিল সেখানে সরকার দায়িত্ব পালনে নানা বাধার মুখোমুখি হয়েছে বলে বলা হয়েছে। দায়িত্ব পালন অসম্ভব, সরকার জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে বলেও বলা হয়েছে।